তো গাইস এখন নামবো সমুদ্রে, সাইডে ঢেউ আসছে, ঢেউ। তো গাইস এদিকে অনেক ফটো তোলা হয়েছে, আমরা এখন যাব সমুদ্রে স্নান করতে, যার জন্য কিন্তু এখানে আসা আমার। এখন আমরা বসে সমুদ্রে, এখানে আমরা কিছু মাছ অর্ডার করলাম, মাছগুলো খাবো। তোমরা দেখো গাইস, জাস্ট দেখো সমুদ্রের মধ্যে চেয়ার নিয়ে বসে। আর আরেকজনকে দেখো কত দূর চলে গেছে ফটো তোলার জন্য। আমিও এখানে দারুণ দারুণ ফটোশুট করেছি। এই বিচটা কিন্তু দারুণ, এখানে একদম পুরো মেলার মতন সব স্টল বসেছে, চারিদিকে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরাও এখানে বসে গেছি চেয়ার টেবিল নিয়ে, এখন হবে এনজয়। ওরা উঠলো, 100 টাকা করে টিকিট। আমার ইচ্ছে নেই 100 টাকা নষ্ট করার। শুধু এখান থেকে এতটুক নিল, তাতেই 100 টাকা। আর দু একটা ফটোর জন্য দরকার নেই আমার, তাই আমি আর উঠলাম না। তবে এগুলো একটা আলাদা মজা। কাঁকড়া উদয়পুরের বিখ্যাত, উদয়পুরের ফেমাস, এখানে এলে তো এটা না খেলে হবেই না। তো চলো খাওয়া স্টার্ট করি।
A few moments later.
रूह से बहती हुई धुन ये इशारे, कुछ मेरे राज तेरे राज आवारा से
তো গাইস এখন নামবো সমুদ্রে,
खो गए
প্রচুর ঠান্ডা, আরেকটা ঢেউ আসছে।
रंग सा ये जहां।
এখন আমরা সমুদ্রের একদম সাইডে, ঢেউ আসছে, ঢেউ। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আসছে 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 আসছে। স্নান আমাদের কমপ্লিট। এখন আমরা আবার হোটেলে মানে রুমে ফিরে যাব। প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডার দিনে কিন্তু এমনিই ঠান্ডা, তারপরে আবার সমুদ্রের জলের ঠান্ডা, কীরকম ঠান্ডা হতে পারে একটু তোমরা ভেবে নাও। তবে এখানে একটু গরম আছে, দুপুরের দিকটা একটু গরম ছিল। আমরা যেহেতু অনেকটাক্ষণ এখানে ফটো তুলেছি তার জন্য আমাদের স্নান করতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন 4টা বাজে, 4টার সময় এখন আমরা আবার এখান থেকে সেম যেভাবে এসেছিলাম সেভাবেই টোটো করে ফিরে যাব হোটেল পর্যন্ত। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন অন্য ভিডিওতে। এখনও ঘোরা আমাদের কমপ্লিট হয়নি, আরও অনেক জায়গায় ঘুরবো, সব video তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata guys, tata.